ভিউয়ার্স, আমি আমার বাড়ির ছাদের উপরে আছি। টবের মাঝে আমি পাট শাক করেছি, সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। আপনারাও বাড়ির ছাদে টবের মাঝে পাট শাক করতে পারেন। এটাকে যেটি করতে হবে আপনাকে সেটি হলো, যেহেতু টবে চাষ করছি আমরা, খুব বেশি ছোট টব যেহেতু ছোট, সেটাকে খুব বেশি বড় হতে দেওয়া যাবে না। ছোট থাকা অবস্থায় যখন এটা পাতা বের হবে সবুজ হয়ে, আপনি কেটে শাক হিসাবে খেতে পারবেন। আবার কিছুদিন পরে দেখবেন আবার নতুন পাতা গজাবে, আবার শাক হিসাবে আপনি খেতে পারবেন। এভাবে আপনি সারা বছর আপনাকে শাক এটা সরবরাহ করবে। আপনাকে যেটা করতে হবে সেটা হলো, সবসময় মাটিটাকে ভেজা রাখার চেষ্টা করতে হবে। আর যেহেতু টবের মাঝেই চাষ করেছি, সেহেতু রাসায়নিক সার সবসময় আমি একটু কম ব্যবহার করি। আমি সবসময় চেষ্টা করি যে কিভাবে জৈব সার ব্যবহার করা যায়। আপনি যে বাড়িতে আপনার যে পেঁয়াজের খোসা, রসুনের খোসা ইত্যাদি, এগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এগুলো গাছে যথেষ্ট পুষ্টি যোগাবে। আজ আমি আরও কিছু জৈব সার দিয়ে দিচ্ছি যাতে করে গাছ ভালো পুষ্টি পায়। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আপনিও আপনার বাড়ির ছাদে পাট চাষ করতে পারেন। 5-6টা টবে যদি লাগাতে পারেন তাহলে আপনার যথেষ্ট শাকের চাহিদা মেটাবে। আজ এই পর্যন্তই। তো প্লিজ সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।